পহেলগামে জিহাদি হামলার পর ভারত পাক সংঘাত চরমে পৌঁছেছে। আর সেই আবহের মাঝে বাংলার রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পাকিস্তানি টাকা, তাও আবার সীমান্ত লাগোয়া জেলায়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভারতের মাটিতে পাকিস্তানি টাকা কি করছে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি পাক জিহাদিরা Kashmir র পর এবার বাংলায় কোনোভাবে নাশকতার জন্য ছক কষছে, ঢুকে পড়ছে বাংলায়? বিষয়টি চাউর হতে আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায়। পাক নোট উদ্ধারের পর থেকে এই প্রশ্নই ঘোরাফেরা করছে। ঘটনাটা কোচবিহারের মেখলিগঞ্জে। জানা গেছে, বুধবার রাতে মেখলিগঞ্জের রানেরহাট বাজারে প্রফুল্ল রায় নামে এক দোকানদার রাস্তা দিয়ে আসার সময় হঠাৎই রাস্তার ওপর টাকা পড়ে থাকতে দেখে। এরপর তা কুড়োতেই নোটটিকে উল্টে পাল্টে দেখে বুঝতে পারে যে সেটা ভারতের নয়, পাকিস্তানের টাকা। একটি একশো টাকা ও একটি দশ টাকা পাকিস্তানি নোট কুড়িয়ে পায় ওই দোকানদার। বৃহস্পতিবার সকালে ওই দোকানদার এলাকায় লোকজনেদের এই গোটা বিষয়টা জানান, আর সেই বিষয়টা জানতেই হইচই পড়ে যায়। কিভাবে পাকিস্তানি টাকা রানের হাটে এলো তা ঘিরে কৌতূহল যেমন বাড়ছে, তেমনই বাড়ছে উদ্বেগ।
নিশ্চয়ই আছে কিছু।
ওই এঙ্গুর ধর, বাস তাহলে হয়ে যাবে। এই হ্যাঁ হ্যাঁ।
মুখটা কোনো ওঠা।
পাকিস্তানি টাকা কারবার করছে।
পাকিস্তানে তুই টাকা করে বলো।
হ্যাঁ,
দোকানদার প্রফুল্ল রায় তিনি কি বলছেন শুনবো।
তো কালকে আমি দোকানে আসি রাতটা রাতে সাড়ে আটটার দিকে রাত্রে।
রাত্রের? আচ্ছা,
তো ওইখানে দেখলাম টাকাটা পড়ে আছে। তো আমি গিয়ে টাকাটা তুললাম, তুলে দেখলাম যে আমাদের এই ইন্ডিয়ার টাকা না, পাকিস্তানের টাকা।
কত টাকা পেয়েছেন?
এই একশো দশ টাকা।
আচ্ছা, কাউকে কি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেছেন অথবা অচেনা কেউ?
না না, ওরকম চোখে পড়েনি এখনও, ওরকম দেখা যায়নি এখনও।
আচ্ছা, কি মনে হচ্ছে এই পাকিস্তানের টাকা এখানে এলো?
আমরা এখন কীভাবে বলবো, আপনারা তদন্ত করেন, দেখেন। আমি কালকে কুড়িয়ে পাইছিলাম ওইখানে, তখন জানালাম আপনাদেরকে।
এর আগেও কি টাকা পাওয়া গেছে না কালকেই প্রথমবার?
না, কালকে প্রথম।
প্রশাসনকে জানানো হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
না, প্রশাসনকে ফোন করেছিল ওই ছেলেপেলেরা, দাদা। তো কি বললো ওদেরকে বলুন একটু।
আচ্ছা।
চ্যাংড়াবান্ধায় মানি এক্সচেঞ্জ কাউন্টার রয়েছে, সেখানকার ব্যবসায়ীরা জানায় সেই কাউন্টারে পাকিস্তানি টাকা এক্সচেঞ্জ করা হয় না, ফলে সেই টাকা কোথা থেকে আসলো তা ঘিরে রহস্য দানা বেঁধেছে। তাহলে কি এলাকারই কোনো ব্যক্তির সঙ্গে পাকিস্তানের যোগ রয়েছে? তাদের কাছ থেকে হয়তো কোনোভাবে সেই টাকাগুলো পড়ে গিয়েছে। ভারতে অচল জেনেই এই কি টাকাগুলো ফেলে দিয়েছে, এ বিষয়ে লোকাল থানায় জানানো হয়েছে, তদন্তে নেমেছে প্রশাসন।
পাকিস্তানি টাকা কারবার করছে।
পাকিস্তানে তুই টাকা করে বলো।
হ্যাঁ, এই টাকা না না।
আর এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ উৎপল পোদ্দার, দেখব।
সম্প্রতি পাকিস্তানের তিন জঙ্গি নেপাল হয়ে বিহারে প্রবেশের ছক কষছে, এই বার্তা কিন্তু গোয়েন্দা দপ্তর সূত্রে পাওয়ার পরে সতর্কতা জারি করা হয়েছিল সমস্ত বর্ডার এলাকাগুলিতে। এই সীমান্তগুলিতে সংলগ্ন যে বাজার থেকে আরম্ভ করে শপিং মল, বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে যেখানে মানুষের জমায়েত হয়, সেই জায়গাগুলিতে কঠোর নিরাপত্তা এবং সতর্কতা জারি করেছিল প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু গতকাল যে ঘটনাটি ঘটে গেল তারপরে কিন্তু পাকিস্তানের যোগ রয়েছে কিনা তা হয়তো সময় বলবে। কোচবিহার জেলার দিন রানীনগর এলাকার বাজারে পাকিস্তানের টাকা উদ্ধার হওয়াকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে স্থানীয় এক ব্যবসায়ী রাতে যখন তিনি বাড়ি ফিরছিলেন সেই সময় রাস্তায় তিনি পাকিস্তানের টাকাগুলি কুড়িয়ে পায়। এরপরে তিনি রাত্রে কোনো কিছু জানা না জানালেও সকালবেলায় তিনি যখন স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করেন তখনই কিন্তু চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে, আতঙ্ক সৃষ্টি হয় মানুষের মধ্যে। কি করে রানীনগর এলাকায় এই টাকাগুলি এলো, অর্থাৎ পাকিস্তানের টাকাগুলি এলো, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই এলাকার মানুষের মধ্যে আতঙ্ক পাশাপাশি চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ আধিকারিকেরা। টাকাগুলোকে তারা বাজেয়াপ্ত করেছে বলে জানা গিয়েছে এবং কিভাবে এই এলাকায় পাকিস্তানের টাকা এলো তা নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে। এই টাকা উদ্ধার বা কারা এই টাকাগুলো ফেলে দিয়ে গেল তার সঙ্গে পাকিস্তানের কোনো যোগ রয়েছে কিনা বা পাকিস্তানের টাকা কিভাবে এই এলাকায় এলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে এই এলাকা বর্ডার সংলগ্ন কিছুটা হলে পরেও তবে কি যারা অনুপ্রবেশ করছে তাদের কাছ থেকে এই টাকাগুলো পড়ে গিয়েছিল কিনা সেই নিয়েও কিন্তু বিস্তর প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে যাদের কাছ থেকে টাকাটা পড়ুক পড়ুক না কেন তারা কি পাকিস্তানের বাসিন্দা নাকি কেউ ইচ্ছাকৃতভাবে সেই টাকা জোগাড় করে আতঙ্ক ছড়ানোর জন্য ফেলে দিয়ে গেছে এলাকায়, তা নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ।
পহেলগামে জিহাদি হামলার পর ভারত পাক সংঘাত চরমে পৌঁছেছে। আর সেই আবহের মাঝে বাংলার রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পাকিস্তানি টাকা, তাও আবার সীমান্ত লাগোয়া জেলায়। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ভারতের মাটিতে পাকিস্তানি টাকা কি করছে এই প্রশ্নই উঠতে শুরু করেছে। তাহলে কি পাক জিহাদিরা Kashmir র পর এবার বাংলায় কোনো জায়গায় ঢুকে পড়ছে, নাশকতার ছক কষছে? বিষয়টি চাউর হতেই আতঙ্ক ছড়িয়েছে ওই এলাকায়। পাক নোট উদ্ধারের পর থেকেই এই প্রশ্নই ঘোরাফেরা করছে। ঘটনাটা কোচবিহারের মেখলিগঞ্জে। বুধবার রাতে মেখলিগঞ্জের রানীরহাট বাজারে প্রফুল্ল রায় নামে এক দোকানদার রাস্তা দিয়ে আসার সময় হঠাৎই রাস্তার ওপর টাকা পড়ে থাকতে দেখে। এরপর তা কুড়োতেই নোটটিকে উল্টে পাল্টে দেখে বুঝতে পারে সেটা ভারতের নয়, পাকিস্তানের টাকা। একটি একশো টাকা ও একটি দশ টাকার পাকিস্তানি নোট কুড়িয়ে পায় ওই দোকানদার। বৃহস্পতিবার সকালে ওই দোকানদার এলাকার লোকজনদের এই বিষয়টি জানাতেই হইচই পড়ে যায়। কিভাবে পাকিস্তানি টাকা রানীরহাটে এলো তা ঘিরেই কৌতূহল যেমন বাড়ছে তেমনই বাড়ছে উদ্বেগ। প্রফুল্ল রায় দোকানদার, তিনি কি বলছেন শুনবো।
তো কালকে আমি দোকানে আসি রাতটা রাতে সাড়ে আটটার দিকে।
রাতের?
রাত্রে।
আচ্ছা,
তো ওইখানে দেখলাম টাকাটা পড়ে আছে। তো আমি গিয়ে টাকাটা তুললাম, তুলে দেখলাম যে আমাদের এই ইন্ডিয়ার টাকা না, পাকিস্তানের টাকা।
কত টাকা পেয়েছেন?
এই একশো দশ টাকা।
আচ্ছা, কাউকে কি সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেছেন অথবা অচেনা কেউ?
না না, ওরকম চোখে পড়েনি এখনও, ওরকম দেখা যায়নি এখনও।
আচ্ছা, কি মনে হচ্ছে এই পাকিস্তানের টাকা এখানে এলো?
আমরা এখন কীভাবে বলবো, আপনারা তদন্ত করেন, দেখেন। আমি কালকে কুড়ে পাইছিলাম ওইখানে, তখন জানালাম আপনাদেরকে।
এর আগেও কি টাকা পাওয়া গেছে না কালকেই প্রথমবার?
না, কালকে প্রথম।
প্রশাসনকে জানানো হয়েছে কি?
হ্যাঁ, হয়েছে।
আচ্ছা, প্রশাসন কি আশ্বাস দিয়েছে?
না, প্রশাসনকে ফোন করেছিল ওই ছেলেপেলেরা, দাদা। তো কি বললো ওদেরকে বলুন একটু।
আচ্ছা।
চ্যাংড়াবান্ধায় মানি এক্সচেঞ্জ কাউন্টার রয়েছে, সেখানকার ব্যবসায়ীরা জানায় সেই কাউন্টারে পাকিস্তানি টাকা এক্সচেঞ্জ করা হয় না, ফলে সেই টাকা কোথা থেকে আসলো তা ঘিরেও রহস্য দানা বেঁধেছে। তাহলে কি এলাকারই কোনো ব্যক্তির সঙ্গে পাকিস্তানের যোগ রয়েছে? তাদের কাছ থেকেই হয়তো কোনোভাবে সেই টাকাগুলো পড়ে গিয়েছে। ভারতে অচল জেনেই কি টাকাগুলো ফেলে দিয়েছে? এই বিষয়ে লোকাল থানায় জানানো হয়েছে, তদন্ত নেমেছে প্রশাসন।
ধর বাস, তাহলে হয়ে যাবে। এই হ্যাঁ হ্যাঁ। পাকিস্তানি টাকা পাকিস্তানি তুই টাকা করে বলো। হ্যাঁ, এই নিলে টাকা এটা না। না না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।